আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফের পক্ষ থেকে আমি আরেকটি নতুন আলোচনা নিয়ে হাজির হয়েছি। সে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। হ্যাঁ, যারা আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে আছেন, চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন আলোচনা পাওয়ার জন্য, শোনার জন্য, এবং নিয়মিত চোখ রাখবেন। আসুন, সে বিষয়টি হলো মারেফতের গোপন কথা। মানুষ কখন পবিত্র হয়, অর্থাৎ মানুষ কখন পবিত্র হয়, মানে মানুষ অপবিত্র থাকে, এ কথা বলতে এখানে বোঝানো হয়েছে আপনার একটা হচ্ছে পবিত্র দুই প্রকার। মানুষ কখন পবিত্র হয়, পবিত্রতা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে শরীয়তের পবিত্র, হ্যাঁ, আরেকটা হচ্ছে মারেফতের পবিত্র। একটা হচ্ছে জাহিরি পবিত্রতা, আর একটা হচ্ছে বাতিনি পবিত্রতা। এই দুইটি পবিত্রতাকে এখানে বলা হয়েছে। এখন যেমন শরীয়তের ওযু, শরীয়তের পবিত্রতা হচ্ছে পানি দিয়ে শরীর ধৌত করে, পানি দিয়ে ওযু করে, পানি না পাওয়া গেলে মাটি দিয়ে সময় তায়াম্মুম করে নেয়, অর্থাৎ ডিলা কুলুট, হ্যাঁ, আপনার ওযু গোসল, বাহ্যিক জগৎ, এটাকে শরীয়তের পবিত্রতা বলে। আর একটা পবিত্রতা আছে আপনার আধ্যাত্মিকতার পবিত্রতা, মারেফতের পবিত্রতা, গোপনীয় পবিত্রতা। সেটা কিভাবে করবেন, সেই পবিত্রতাটা কি, সে ব্যাপারে কোরআন সুন্নায় এ দলিল আছে কিনা, কোরআন কি বলে, কোরআনে সেই মারেফতের বিষয়ে আলোচনা আছে কিনা। চলুন তাহলে একটু ব্যঙ্গে আমরা একটু আগে বলি। সূরাতুল বাকারা একশত চোদ্দটি সূরা রয়েছে কোরআন কারিমের ভিতরে। এর মধ্যে সর্ববৃহৎ সর্ববড় যে সূরাটি, সূরাটির নাম হচ্ছে সূরায়ে বাকারা। সূরায়ে বাকারার দুইশত বাইশ নং আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা, নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন তওবা, তাওয়াবিনা মানে তওবাকারীদেরকে, ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এবং তাদেরকেও ভালোবাসেন যারা পবিত্রতা অর্জন করেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম। সেজন্য পবিত্রতা শুধু খালি এটাই নয়, কোরআন কারিমের ভিতরে ছয় হাজার ছয়শত ছেষট্টি খানা আয়াতে কারিমা আছে। এর মধ্যে শরীয়তের আয়াত আছে পাঁচশোটি, হাকিকতের আয়াত আছে উনিশশোটি, মারেফতে তরি হাকিকতের অর্থাৎ তরি শরীয়তের আয়াত পাঁচশত, তরিকতের আয়াত উনিশশত, হাকিকতের আয়াত একুশশত, মারেফতের আয়াত একুশশত ছেষট্টি খানা। এই সব মিলিয়ে হচ্ছে ছয় হাজার ছয়শত ছেষট্টি খানা আয়াতে কারিমা আল্লাহ তাআলা এখানে নাজিল করেছেন। এর মধ্যে মারেফতের আয়াতের বিষয়ে আজকে আলোচনা হচ্ছে। আল্লাহ তাআলা বলছেন যারা তওবা করে, তওবা মানে কি ফিরে আসা, আর অপরাধ করবে না, অন্যায় করবে না, এবং ইউহিব্বুল মুতাতাহহিরিন, যারা পবিত্রতা অর্জন করেছে, আল্লাহ তাআলা তাদেরকেও ভালোবাসেন। সুবহানাল্লাহ। তাইলে যে মারেফতের যে পবিত্রতাটা, বাতিনি যে পবিত্রতাটা, গোপন পবিত্রতাটা, এটা অন্তরকে পরিশুদ্ধ করতে হবে। আত্মাকে যারা পরিশুদ্ধ করতে পেরেছে, অন্তরকে যারা পরিশুদ্ধ করতে পেরেছে, মানুষের বাম স্তনের দুই আঙ্গুল নিচে লতিফায়ে কলব, নারী পুরুষ যুবক বৃদ্ধ সকলের মধ্যে কিন্তু এটা আছে। সেটা পবিত্র যার হয়ে গেছে সমস্ত দেহটাই তার পবিত্র হয়ে গেছে। এটা যারা নাপাক রয়ে গেছে সারাটা দেহ তার অপবিত্র বা নাজাস বা নাপাক রয়ে গেছে। এই জন্য সেটাকে পবিত্র করার জন্যই আপনার এই বাতিনি আমল করতে হয়। আর এটা পবিত্র হবে কিসের মাধ্যমে? আপনি যখন এটা পবিত্র করবেন তখন এটাকে পবিত্র করতে হবে আল্লাহর জিকিরের মাধ্যমে, এটাকে পবিত্র করতে হবে আল্লাহর ভয়ভীতির মাধ্যমে। এটা যখন পবিত্র হয়ে যায়, মানুষ যখন পবিত্রতা অর্জন করে, একজন হক্কানি রব্বানি কামেল মুর্শিদ মোকাম্মেলের সান্নিধ্যে যখন একটা লোক যায়, কারণ তারা সত্যবাদী লোক, কারণ তারা আল্লাহর পথে ডাকে, কারণ পীর মুর্শিদের দরবারে কাগজ কলম দিয়ে লেখালেখিভাবে আলোচনা হয় না। এখানে এক সিনাই থেকে আরেক সিনাই এলেম ট্রান্সফার হয়, ওইখানে কলব থেকে কলবে যায়, হ্যাঁ, এখানে তাওয়াজ্জুর মাধ্যমে, এখানে আপনার ফায়াজের মাধ্যমে এলেম ট্রান্সফার হয়। এই জন্য একজন গার্জিয়ান, একজন অভিভাবক যদি আপনার থাকে, তাহলে উনির মাধ্যমে আপনার এই আমলটা করা এবং উনির ফায়াজের মাধ্যমে এই আবাদতটা করা এবং ফায়াজের মাধ্যমে আপনার কলবে সালিম, এই কলবটা পরিশুদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। নচেত আপনি সারা পৃথিবীর ভার্সিটি, বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল বলেন, মক্তব মাদ্রাসা বলেন, কিন্ডার বলেন, যাই কিছু বলেন না কেন, কোথাও আপনি এটা অর্জন করা সম্ভব হবে না। এই শরীয়তের সব কিছু আপনি পাবেন সেখানে, কিন্তু বাতিনি যে একটা, গোপনী যে একটা আপনার পবিত্রতা আছে, এখানে কিন্তু গোপনই, অর্থাৎ মানুষ কখন পবিত্র হয়? যখন মানুষের ভিতরটা পবিত্র হয়ে যায়। ভিতর যখন মানুষের পবিত্র হয় তখন আর তার কোনো কিছু বাকি থাকে না, তখন সেখানে বসে আরশে আজিম পর্যন্ত দেখতে পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সেই জন্য একজন অভিভাবক, একজন পীর মুর্শিদের সান্নিধ্যে অবশ্যই আপনারা যাবেন। হ্যাঁ, গুরুত্বপূর্ণ আলোচনা, কিন্তু এটা অল্প সময়ের মধ্যে আমি গোছানোর চেষ্টা করছি। এই জন্য একা একা যদি চেষ্টা করা হয় দেখবেন কোনো কিছু পারা সম্ভব হয় না। একজন হক্কানি রাব্বানি ওলি আল্লাহর সান্নিধ্যে আপনি যখন যাবেন, তিনি আপনাকে আপনার কলবটাকে কলবে সালিম হিসেবে পরিণত করে দিবেন। আর যতক্ষণ কলবে সালিম না হবে ততক্ষণ পর্যন্ত আপনার কলব পরিশুদ্ধ হবে না। আর এটাকে ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিনা ওয়াল্লাহু ইউহিব্বুল ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা তওবাকারীদেরকে ভালোবাসেন। সেজন্য তওবা তো করি করবেনই, কিন্তু একটা খাঁটি তওবা আছে, কাজ দিলে একটা তওবা আছে, যেটা আপন মুর্শিদের হাতে হাত রেখে একটা তওবা করতে হয়। একজন ওলি আল্লাহর মাধ্যমে যে একটা জীবনের শেষ প্রতিজ্ঞা, একটা কালেজ তওবা করতে হয়। সেই তওবাটা যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর ভালোবাসার প্রিয় পাত্র বান্দা থেকে আপনি বন্ধু হতে পারবেন না। হুম, বান্দা তো সবাই, ইহুদি খ্রিস্টান যারা আছে তারাও বান্দা, কিন্তু মুহসিনিন বন্ধু যারা তারা হচ্ছে আল্লাহর ওলি আল্লাহ, তারা হচ্ছে আল্লাহর বন্ধু। এই জন্য একজনের হাতে হাত রেখে পুনরায় আপনি যখন তওবা করবেন, খালেস তওবা, খাঁটি তওবা, তখন আপনি একজন সোনার মানুষ হিসেবে আপনি পবিত্রতা হ্যাঁ মানুষ হিসেবে আপনি ঘোষিত হবেন, তখন আপনি পবিত্র হয়ে যাবেন। এরপরে যখন আপনার কলবের সবকগুলি দেবে, আপনার কলবের মাধ্যমে যখন উনি তাওয়াজ্জু করবে, আপনার সিনার মাধ্যমে যখন উনি হ্যাঁ আপনার মারেফতের এলেমগুলি আস্তে আস্তে স্থাপন করে ঢুকিয়ে দিবেন পীর মুর্শিদগণ, তখন আপনার কলব পবিত্র হয়ে যাবে। তখন আপনি বাহিরেও পবিত্র, ভিতরেও পবিত্র। ভিতরে এবং বাহির দুটোটা পবিত্র করা লাগবে। শুধু শরীয়তের পবিত্র দিয়ে আল্লাহ রাসূল পাওয়া যাবে না, শরীয়তের বন্দিগি দিয়ে আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়া কোশ্চেনকালে সম্ভব হবে না। তওবা পড়লেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, কিন্তু এটা মনে মনে টুটে পড়লেন, কিন্তু অন্তরে একটা তওবা আছে, খাঁটি তওবা। এই তওবা যতক্ষণ না করবেন ততক্ষণ হবে না। অজু, শরীয়তের ওযু আছে, ভিতরের একটা ওযু আছে। হ্যাঁ, সব কিছুই কিন্তু আধ্যাত্মিক এবং বাহ্যিক দুইটা জগৎ, একটা শরীয়ত আর একটা মারেফত। দুইটা জগতে দুইটা সেক্টর রয়ে গেছে। যারা এগুলি বোঝেন নাই, হ্যাঁ আপনারা বোঝার চেষ্টা করুন। যারা এগুলি বোঝেন নাই, যারা বুঝে তাদের সাথে আপনারা সঙ্গ দিন, কারণ দুনিয়াতে আসলাম চলে গেলাম, এটাই কিন্তু জিন্দিগি নয়। তাহলে আমরা এখান থেকে আলোচনা বুঝতে পারলাম কোরআন কারীম থেকে সূরা বাকারা দুইশো বাইশ নম্বর আয়াত থেকে যে তওবা করতে হবে এবং পবিত্রতা অর্জন করতে হবে। কোন পবিত্রতা? ভিতরের পবিত্রতা। ভিতরের পবিত্রতাটা কি? ভিতরের পবিত্রতা হচ্ছে কলবকে পরিশুদ্ধ করা, হ্যাঁ অর্থাৎ আত্মাকে পরিশুদ্ধ করা, কাবাটাকে শুদ্ধ করা। এটা যখন পবিত্রতা হয়ে যাবে, সমস্ত দেহটাই, অল বডিটাই পবিত্র হয়ে যাবে। সেটা যখন অপবিত্র থাকবে, সারা দেহ অপবিত্র থাকবে। আর অপবিত্র দেহ মাটিতে গেলে মাটির চাপ মারবে, অপবিত্র দেহ নিয়ে কবর দেশে গেলে অস্তিত্ব থাকবে না, উপায় থাকবে না। সেজন্য তো ওলিয়া উলিয়ারা আপনার সিস্টেম বাই সিস্টেম দিন জারি করে গেছেন, এখনো পর্যন্ত আছে। তরিকতের নিশান থাকবে কিয়ামত পর্যন্ত। যারা বুঝবে তারাই আসবে, যারা বুঝবে না তারা দুনিয়াতে আসলো আর চলে গেল। সেটাই। যাদের প্রয়োজন হয় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। শাহে মদিনা দরবার শরীফ, গাবতলী বৌলাই, কিশোরগঞ্জ সদর, কিশোরগঞ্জ সদর টাউন, অর্থাৎ সদর থানার ভিতরে আপনার কিশোরগঞ্জ গাবতলী গ্রামে মানে বাজার আছে একটা পাশে, শাহে মদিনা দরবার শরীফ। এছাড়াও আপনাদের যাদের কোনো মতামত থাকে আপনার কমেন্ট বক্সে জানাবেন। এরপরে আপনার লাইক এবং শেয়ার করবেন। হ্যাঁ, সব সময় আপনি ভিডিও শোনার জন্য শাহে মদিনা দরবার শরীফ এই ইউটিউব চ্যানেলে নিয়মিত চোখ রাখবেন। আশা করি আজকে বুঝতে পেরেছেন এখানে তওবা এবং আত্মার পবিত্রতা, এই দুইটা জিনিস যখন হয়ে যাবে, তওবা শুধু মুখের তওবা না, আত্মার অন্তর থেকে তওবা এবং অন্তরের পবিত্রতা, দুইটা জিনিস যখন হাসিল হবে তখন মানুষ পবিত্র হবে। যেমন শরীয়ত এবং তরিকত, এই দুইটা জগতের মধ্যে পবিত্রতা আছে, তবে শরীয়তের পবিত্রতা লাগবে, কিন্তু আধ্যাত্মিকতার জগতে মারেফতের পবিত্রতা যখন হাসিল হবে না, শরীয়তের ওযু করে কোনো লাভ হবে না, কোনো ফল পাওয়া যাবে না। যখন ভিতর পবিত্র হয়ে যাবে, বাহির ইনশাআল্লাহ এমনিতেই পবিত্রতা হয়ে যাবে। সেই পবিত্রতার জন্য একজন কামেল মুর্শিদ মোকামেলের কাছে আপনি বায়াত গ্রহণ করুন, যাকে আপনার ভালো লাগে, হ্যাঁ, যে পীর মুর্শিদকে আপনার ভালো লাগে তার কাছে আপনারা বায়াত গ্রহণ করুন।
অর্থাৎ পীর মুর্শিদ যেন এমন হয় একজন আত্মার বন্ধু, একজন আত্মার মানুষ, যিনি আপনাকে প্রদর্শন করবেন, রাস্তা দেখাবেন, রাস্তা চিনেন। যিনি রাস্তা চিনে না ওনার কাছে গিয়ে আপনার লাভ নাই। হ্যাঁ, কোরআন সুন্নাহ এলেম থাকতে হবে, কোরআন হাদিসের জ্ঞান আছে কিনা সেই প্রেক্ষিতে আপনারা লক্ষ্য রাখবেন। হ্যাঁ, যার চেহারার পানে তাকাইলেই বোঝা যায়, আন্দাজ করা যায় যে উনি একজন হক্কানি রব্বানি, একজন পীর মুর্শিদের গোলামি করেছেন, উনি পীর মুর্শিদের হ্যাঁ বায়াত গ্রহণ করেছেন, উনি এখন ওনার পীর মুর্শিদের নেগাহ নজর করমের কারণে উনি আবার এই সিলসিলাগুলি জারি রাখছেন, কথাবার্তা বলতেছেন, বা ওনার কাছে গেলে মনে হয় আত্মা শান্তি পাবে, মনে আপনাকে বলে দিবে। যদি মন বলে দেয় দেরি নাই, তাড়াতাড়ি আপনি ওনার অর্থাৎ কথাবার্তা শুনে ওনার আপনার মহব্বত অন্তরে ঢুকিয়ে আপনি তার প্রেমে বিভোর হয়ে যান আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য। দুনিয়া হাসিলের জন্য কোনো পীর মুর্শিদের কাছে যাবেন না, যার চেহারা দেখলে আল্লাহ রাসূলের কথা মনে হয়, ওনার কাছে আপনি শীঘ্রই চলে যান। ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যথায় ইনশাআল্লাহ দেখা হবে, অন্যথায় আলোচনা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।